বাচ্চাদের পড়াশোনায় কীভাবে মনোযোগ বাড়বে, বাচ্চাদের বাচ্চারা পড়াশোনায় কীভাবে মনোসংযোগ বাড়াবে, আজকে ভিডিওটি সেই জন্যে। নমস্কার, আমি রাহুল সিংহ, পেশায় শিক্ষক। তো প্রথমেই বলে রাখি যে পুরো ভিডিওটি দেখবেন সবাই, আশা করছি প্রত্যেকে উপকৃত হবেন, ঠিক আছে? তো প্রথমেই বলে রাখি, অনেকেই আমাকে বলেন যে বাচ্চার রেজাল্ট খারাপ হচ্ছে, যে স্যার কী করবো, যাদেরকে আমি টিউশন পড়াই না, এরকম অনেকে আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে সময় হলে সামনের মাসের জন্য পড়াবেন অবশ্যই বাড়ি গিয়ে, কিন্তু যাই হোক সময় খুব একটা করে উঠতে পারছি না। তো আমি সকলের জন্যই ভিডিওটি বানাচ্ছি। হুম তো যেটা হচ্ছে যে আপনাদেরকে কত মানে কতগুলো জিনিস লক্ষ্য রাখতে হবে যেটাতে আপনাদের বাচ্চার পড়াশোনার মনোযোগ বাড়াতে অনেক হেল্প করবে। অনেকে আমাকে বলেন যে হ্যাঁ পড়ছে, সারাদিন পড়ছে, কিন্তু রেজাল্ট ভালো হচ্ছে না, খুব পড়া করে তাও রেজাল্ট ভালো হচ্ছে না, এরকমও গার্জেন আছে। বা অনেকে বলেন যে পড়তেই বসে না, পড়তে মানে বই দেখলেই ঘুম চলে আসে, এরকম হয়, এরকম অনেকে বলছেন। তো যেগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যে জিনিসগুলো, সেগুলো হচ্ছে পড়ার সময় মানে বাচ্চাদের বকা বা মারা যাবে না, হুম এটা যতটা পার মানে পারা যাবে এড়িয়ে চলতে হবে। শুধুমাত্র যেটা বাড়ির ক্ষেত্রে, বাড়ি বা মা বাবার ক্ষেত্রে বলছি তা নয়, যিনি টিউশন পড়াবেন তার জন্য বলছি তা নয়, স্কুলে যেখানে বাচ্চাদের যে স্কুলে পড়ান সেখানেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে কি যে বাচ্চাদেরকে যেন খুব বেশি বকাবকি, খুব বেশি মারামারি না করা হয়। কারণ কি, আপনারা যখন স্কুলে পড়তেন তখন আপনাদের নিজেদের ক্ষেত্রেও এটা হয়েছে কি যে আপনাদেরকে যে স্যার বা ম্যাম ধরুন বেশি বকাবকি করতো বা বেশি মানে বকাঝকা করতো বা মারতো, আগেকার দিনে তো মানে বেত লাঠি থাকতো, মারধর করতো, আমরা কি তাদের ক্লাস করতাম? আর করলেও হয়তো মন বসতো না, ভয়ে করতাম যেটুকু করতাম, মন থেকে করতে পারতাম না। তো ঠিক সেটাই, যে যদি বকেন বা মারেন তাহলে হয়তো তৎক্ষণাৎ সেই ভয়ের জন্য হয়তো সেই কাজটি করছে, কিন্তু পড়াশোনার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহটা কিন্তু দিন দিন নষ্ট হয়ে যাবে। দুই নম্বর মানে পয়েন্ট হচ্ছে কি না, বাচ্চাদের প্রশংসা করতে হবে। কীরকম, ধরুন আপনাকে যদি কেউ বলে যে আপনাকে দেখতে সুন্দর লাগছে, তো আপনার আগ্রহ কিন্তু তার প্রতি বাড়বে যে না আমাকে আর একটু সাজতে হবে। বা আপনি যদি কোনো কিছু রান্না করেন, ধরুন মাংস রান্না করলেন বা কোনো মুখরোচক কোনো খাবার রান্না করলেন, তো যদি কেউ প্রশংসা করে যে রান্নাটা খুব সুন্দর হয়েছে, তো আপনার তাহলে পরবর্তীকালে কী হবে, আরও অন্যরকম রান্না করে খাওয়ানোর তাকে ইচ্ছা হয়ে আসবে। ঠিক তেমন একটা বাচ্চার ক্ষেত্রেও তাই, বাচ্চাটিকে যদি আপনি প্রশংসা করেন পড়াশোনার ক্ষেত্রে, তাহলে অবশ্যই তার মনোযোগ বাড়বে। কীরকম, ধরুন একটা বাচ্চাকে আপনি দশটা অঙ্ক দিলেন, তার মধ্যে দুটো অঙ্ক সে ভুল করেছে। এখনকার গার্জেনদের বেশিরভাগই বলে কি যে এই দুটো অঙ্ক কেন ভুল হলো, এই ধরনের প্রশ্ন বেশি করা হয়। কিন্তু না, প্রশ্নটা এরকম হওয়া উচিত যে বাহ তুমি তো আটটা অঙ্ক ঠিক করেছো, তখন তাকে ভেরি গুড দিতে হবে, এক্সেলেন্ট দিতে হবে, স্মাইলি দিতে হবে, আমি যেটা করে থাকি। তো এইগুলো লক্ষ্য রাখতে হবে। আবার ধরুন ঠিক উল্টোটা হলো কি, দশটা অঙ্কের মধ্যে দুটো ঠিক হলো, আটটা ভুল হয়ে গেল, তাহলে কি মানে তাকে কি বকবেন মারবেন? একদমই না, একদমই করবেন না সেটা। তখন তাকে প্রশংসাটা এইভাবে করুন কি যে এই তো তুমি তো দুটো অঙ্ক ঠিক করেছো, তাহলে একটু মন দিয়ে করো, একটু বুঝে করো, তাহলে দেখো বাকি আটটা অঙ্ক করবে, ঠিক হবে। আমি যেমন বলে থাকি যে তোমার যেটা যেখানে অসুবিধা হবে তুমি আমাকে জিজ্ঞাসা করো, না বুঝে কোনো সময় বলবে না যে হ্যাঁ স্যার বুঝেছি। তার কারণ তুমি যদি বলো যে হ্যাঁ আমি বুঝে গেছি, তাহলে স্যার মানে আমার আমি কি বুঝবো যে হ্যাঁ তুমি জিনিসটা বুঝে গেছো। সুতরাং তোমাদেরকে এটাই মনে রাখতে হবে, মানে সবাইকে মন মানে কী বলবো, সবাইকে এইভাবেই চলতে হবে যে বাচ্চাদের প্রশংসা করতে হবে। প্রশংসা করলে সে কিন্তু ওই জিনিসটার প্রতি তার আগ্রহটা বাড়বে যে না পরবর্তীকালে আমি যদি সবগুলোই ঠিক করি তাহলে আমাকে মা তো মা বা বাবা আরও তো বেশি মানে কি বলবো বাহবা দেবে, সাবাসি দেবে। তারপরে হচ্ছে কি না, একটা বাচ্চাকে সবথেকে বেশি টাইম দেয় তার মা বাড়িতে। এখন বাবারা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই বাবারা বাইরে বিভিন্ন কাজে যুক্ত থাকে। আমার বাড়িতেও সেটা হচ্ছে, পাশে সব শুয়ে শুয়ে শুনছে সব। তো যাই হোক, তো বাচ্চাদেরকে সব থেকে বেশি টাইম দেয় তার মা। তারপরে বাড়িতে ঠাম্মি, দাদু, ঠাকুরদা যারাই আছেন। তো মা যদি কোনো কিছু বলে থাকে যে তুমি এটা করো, সে যদি জেদ দেখায় যে না আমি এটা করবো না, আর সেই সঙ্গে সঙ্গে যদি তার সঙ্গে যেমন আদরের ঠাকুমা বা দাদু ঠাকুরদা যাই বলো না কেন, যদি এসে বলে যে ঠিক আছে চলে আয়, করতে হবে না, ঠিক আছে ছেড়ে দাও, আজকে করবে না, এই জিনিসটা করা চলবে না। ঠাকুমা দাদু তো অবশ্যই আদরের জায়গা, কিন্তু তখন ঠাকুমা দাদুকে কী করা উচিত? ঠাকুমা দাদুকে তখন বলা উচিত যে মা যখন তোমাকে ওটা বলেছে তখন তোমাকে ওটা করতে হবে, তারপরে তুমি এসো, তারপরে তুমি ওই কাজটা করো, এটা হওয়া উচিত। বাচ্চাদের জেদকে কোনো সময় প্রশ্রয় দেওয়া চলবে না। হলো। পরের পয়েন্ট হচ্ছে কি, ধৈর্যের সঙ্গে পড়াতে হবে। যে বাচ্চাদের প্রতি মানে ধৈর্যের সঙ্গে পড়াতে হবে মানে কি, যে সবার বাচ্চা সমান না, মানে সবার বাচ্চা এক নয়, সবার বাচ্চার মেধা কি একই, সবার বাচ্চার বৃদ্ধি বিকাশ কি একই সঙ্গে মানে ঘটে? বৃদ্ধি কি বিকাশ কি? বৃদ্ধি বলতে মানে কি বলবো, দেহের বেড়ে ওঠাকে বলছে, শুধুমাত্র দেহের বেড়ে ওঠাকে বলছে বৃদ্ধি। আর বিকাশ দৈহিক এবং মানসিক দুটোই একসঙ্গে বেড়ে ওঠাকে বিকাশ বলা হচ্ছে। সুতরাং সমস্ত বাচ্চার কিন্তু বিকাশ একসঙ্গে মানে একসঙ্গে ঘটে না, বৃদ্ধি একসঙ্গে ঘটে না। সুতরাং আমি কোনো একটা জিনিস আমার বাচ্চাকে আমি বোঝাচ্ছি, তো সে সেটা একবারে নাই বুঝতে পারে, তাকে আমি দুবার বোঝাবো, দশবার বোঝাবো, সে যখন কোনো জিনিস বুঝতে পারছে না বা পারছে না, তার মানে কি তাকে সেটা সঠিকভাবে বোঝানো হয়নি, বা সে সেটা বুঝতে পারেনি, বা সে ওই জিনিসটা নিয়ে বেশি অনুশীলন করছে না, এটার জন্যই সে পারছে না, এটার জন্যই তার নাম্বারটা খারাপ হচ্ছে। অনেকে জিজ্ঞাসা করেন যে নাম্বার কেন কম হচ্ছে, এই করছে, যেহেতু পড়া করছে, কারণ কিন্তু এগুলোই হয়, সে মন দিয়ে শুনছে না, বা মন দিয়ে কাজ বা মন দিয়ে সে এগুলোকে প্র্যাকটিস করছে না। যদি কোনো কিছু এইচ এইচটি দেওয়া হয় তো সে হয়তো ঠিকমতো সেগুলো করছে না, বা হয়তো একদিন গ্যাপ দিয়ে দিল, করছে না। তো এইভাবে গ্যাপ দিতে দিতে না তার পড়ার প্রতি যে আগ্রহ সেটা কিন্তু আস্তে আস্তে ছিন্ন হতে থাকবে। এই জিনিসটা একদমই করতে দেওয়া যাবে না। হয়তো তার কোনো একদিন পড়তে ভালো নাই লাগতে পারে, সেদিন তাকে ছুটি দেওয়া হোক। জোর করে পড়তে বসিয়ে আমার মনে হয় না কোনো লাভ আছে। সারাদিন পড়তে মানে বই নিয়ে বসে থেকেও কোনো লাভ আছে বলে আমার মনে হয় না। দুই থেকে তিন ঘন্টা পড়ুক, কিন্তু সেটা মন দিয়ে পড়ুক, সেটাতে অনেক কাজ দেবে। তো বাচ্চাটা মানে যে বাচ্চা বুঝতে পারবে না একবারে দুবারে, তাকে সময় দিয়ে পড়ানো হোক, বারবার বোঝানো হোক, যতক্ষণ না তার মাথায় সেটা ক্লিয়ার হচ্ছে। ঠিক আছে। পরে কি না পরের পয়েন্ট বলতে আমি বলবো যেটা, সেটা হচ্ছে যেখানে পড়তে বসবে সেখানকার স্থানটা নির্বাচন, সঠিক স্থান নির্বাচন। কীরকম স্থান নির্বাচন বলতে, স্থান নির্বাচন বলতে ও যে স্থানে পড়তে বসে, অর্থাৎ ও যে জায়গায় পড়তে বসে সেই জায়গাটায়, ধরুন আমি এই জায়গাটায় মানে পড়তে বসেছি, আমার পাশে আমার মিসেস মোবাইল নিয়ে ফুল সাউন্ড দিয়ে সিরিয়াল দেখছে, ঠিক আছে। এবার আমার কানটা কিন্তু ওইদিকে চলে যাবে, বাচ্চাদের ক্ষেত্রে সেটা বেশি হয়। সুতরাং সে যেখানে পড়তে বসবে, হাসছে তো যাই হোক, সে যেখানে পড়তে বসবে তো সেই জায়গাটা যাতে একদম নির্মল থাকে, বাইরের কোনো রকম সাউন্ড যেন সেখানে তার পড়াতে ব্যাঘাত না ঘটায়, এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সঙ্গে কোনো রকম ফোন বা টিভির সাউন্ড, ঠিক আছে, বা উচ্চস্বরে চিৎকার, এই সমস্ত জিনিসগুলো সেখানে যেন না আসে, এই জিনিসটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হবে। পরবর্তী কী বলবো না, বাচ্চাদের জীবনে মানে ওই পড়া বিষয়ে তার একটা এম থাকতে হবে, একটা গোল রাখ থাকতে হবে যে সে কী জন্য সে পড়া করছে, সে বড় হয়ে সে কী হতে চায়। হ্যাঁ, তো এই সমস্ত জিনিসগুলো তাকে বলতে হবে। সেই মানে সে কী হতে চায়, সে বড় হয়ে টিচার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, ডক্টর হতে চায়, কী হতে চায়, একটা এম রাখতে হবে তার সামনে। সেই তার সঙ্গে মানে গল্প করতে হবে সেই জিনিসটা নিয়ে, কী কাজ আছে, তাকে কী কাজ করতে হয়, তার কী কী ভালো দিক, এই সমস্ত জিনিসগুলো তার সঙ্গে আলোচনা করতে হবে। তাকে সেইভাবে উৎসাহিত করতে হবে, অনুপ্রাণিত করতে হবে, যাতে সে সেই দিকে এগিয়ে যেতে চায়, এগিয়ে যেতে পারে। আর কোনো সময় বাচ্চাদেরকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেবেন না, যেটা সব থেকে খারাপ দিক। আপনি নিজে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি যখন ওর বয়সে ছিলেন আপনি মানে একসঙ্গে কতগুলো জিনিস শিখতেন। এখনকার দিনে আমি দেখতে পাচ্ছি যে বাচ্চারা ফুল টাইম এঙ্গেজ হয়ে থাকছে, সব সময় কোনো কিছু করছে, কোনো কিছু করতেই থাকছে, খেলাধুলাটা একদম চলে গেছে। কিন্তু একটা বাচ্চার বিকাশের ক্ষেত্রে এই খেলাধুলাটাও একটা বিরাট ভূমিকা পালন করে। খেলাধুলা আমি দেখছি যে এখনকার দিনে বাচ্চাদের ছবি আঁকা, গান শেখা, নাচ, যোগা, পড়াশোনা একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে তিনটে লেগে থাকছে। সে কিন্তু স্বাধীনভাবে কিন্তু চলাফেরা করতে পারছে না। এত চাপ কোনো সময়তেই দেওয়া চলবে না। তার নিজস্ব কিছু, তাকেও নিজস্ব স্বাধীনতা দেওয়া মানে দিতে হবে। সবসময় তাকে কিছু জোর করে চাপিয়ে দেওয়া চলবে না, এতে তার ক্ষতি হচ্ছে। তাকে কোনো কিছুতে চাপ দেওয়া যাবে না যে তোমাকে এটা করতেই হবে, তোমাকে এটা হতেই হবে, তোমাকে নাইনটি পার্সেন্ট নাম্বার পেতেই হবে, তোমাকে ক্লাসে ফার্স্ট হতেই হবে, সেকেন্ড হতেই হবে। না, এত চাপ দেওয়া চলবে না। আপনি নিজে একবার নিজেকে জিজ্ঞাসা করুন তো, আপনি ক্লাসে কতবার ফার্স্ট হয়েছেন? যে আপনি আপনার মানে অত সুন্দর ফুটফুটে সন্তানটিকে অত চাপ দিচ্ছেন, নাম্বার কম হলে মারছেন, বকছেন, কি হবে? এতে ও মানসিক রোগী হয়ে পড়বে, মানসিক রোগী। এতে ও কোনোদিনই পড়াতে মন বসাতে পারবে না। তো আজকে ভিডিওটি এইটুকুই। আমি আশা রাখছি যে আপনাদের কিছুটা হলেও এই কথাগুলো উপকারে আসবে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি কথাগুলো শুনে আপনারা এতটুকু যদি উপকৃত হন, তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবেন এবং সাথে সাথে ভিডিওটি যতটা পারবেন শেয়ার করবেন। আর সাবস্ক্রাইবটা যদি ইচ্ছে হয়, যদি পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে সাবস্ক্রাইবটা করে রাখবেন। ধন্যবাদ, thank you, সবাই ভালো থাকবেন।